আর্জেন্টিনার স্বর্ণের স্বপ্ন চূর্ণ করে সেমিতে France. সর্বশেষ football বিশ্বকাপে আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা হাতছাড়া করেছিল France. এবার অলিম্পিকে আলবিসেলেস্তেদের পেয়ে সেই হারের প্রতিশোধ নিল France. আর্জেন্টিনাকে এই প্রতিযোগিতা থেকে বিদায় করে সেমির টিকিট পেয়েছে ফরাসিরা। গত শুক্রবার 2 আগস্ট মাতমুট আটলান্টিক স্টেডিয়ামে আর্জেন্টিনাকে 1-0 ব্যবধানে হারায় France. ফরাসিদের হয়ে একমাত্র গোলটি করেন ইয়ান ফিলিপে মাতেতা। ম্যাচের পঞ্চম মিনিটে আর্জেন্টিনাকে ব্যাকফুটে ফেলে দেয় France. কর্নার থেকে মাইকেল অলিসের ক্রস পেয়ে বক্সের সেন্টার থেকে হেড করে জাল কাঁপান ফিলিপে মাতানো। ওই একটি গোলেই ম্যাচের পার্থক্য গড়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বাকি সময়ে আরও বেশ কয়েকটি আক্রমণ হলেও কিছুতেই সমতায় ফিরতে পারেনি আলবিসেলেস্তেরা। এরপর ম্যাচের 83 মিনিটে France ব্যবধান দ্বিগুণ করার আনন্দে মেতেছিল। ওলিসের বাঁ পায়ের শট লক্ষ্যভেদ হলে উল্লাসে ফেটে পড়ে পুরো গ্যালারি। কিন্তু ভিএআর গোলটি বাতিল করে দেয়। শেষমেশ 1-0 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে argentina. এই হারের হতাশা আর্জেন্টাইনদের ক্ষোভে পরিণত হয়েছিল। ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের হট্টগোল বাধিয়ে বসেন। তাতে খেলোয়াড়দের পাশাপাশি কোচ, কর্মকর্তারাও জড়িয়ে পড়েন। মাঠ ছাড়ার সময় টানেলেও দেখা যায় বিশৃঙ্খলা। পরে অবশ্য France এর খেলোয়াড়রা মাঠে ফিরে এসে দর্শকদের সঙ্গে উদযাপনে শামিল হন।